হে দেবী Saraswati, এখানে আসুন, এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, এখানে ঘটুক আপনার উপস্থিতি। আসন গ্রহণ করুন দেবী, আমার পূজা গ্রহণ করুন। ওম ওম হে চৈতন্য আনন্দময় অবিনাশে, আপনি এসেছেন যখন আমার জীবন সফল তখন, কাজে সফল রাখি এমন বিশ্বাসে। আজ্ঞা না মেনে ভুল কিংবা অসাবধানতায় যদি কখনো কাজে ত্রুটি হয়, তবু মনোযোগী হই যেন সে কর্ম সমাধায়। ওম হে দেবতা, ভক্তি মনে পূজা করব সর্বদা আপনার। এ পূজায় সামিল হবে পুরো পরিবার। সর্বদা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই সরল মনে চিরকাল আস্থা রাখুন।